শেখ হাসিনা যখন বললেন রাজাকারের ছেলে পেলে তখন ছেলেমেয়েরা যখন স্লোগান দিল যে আমরা রাজাকার আমি রাজাকার তুমি রাজাকার তখন এইটাকে বুদ্ধিজীবীদের যে বুদ্ধির কতটা বাহুল্য সেটা উল্লেখ করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক উনি নন ডক্টর মোহাম্মদ জাফর ইকবাল যিনি বিজ্ঞান লেখক এবং সম্মানিত বৈজ্ঞানিক এবং একজন যুদ্ধের শহীদ পরিবারের সন্তান তিনি কি বললেন আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে যাব না কেন যাবেন না কারণ ওখানে ছেলেরা রাজাকার অর্থাৎ উনি ব্যঙ্গটাও বুঝতে পারছেন না কোন একটা রেজিম যে ফ্যাসিস্ট ফ্যাসিস নয় তার একটা মাপকাঠি হচ্ছে সে বা ব্যঙ্গকে কিভাবে নেয় সেটার কে কিভাবে নেয় জাফর ইকবাল সাহেব স্যাটার বুঝতে পারে নাই যারা নিজেদেরকে রাজাকার বলছে তারা তো স্যাটার করছে শেখ হাসিনাকে শেখ হাসিনাই আসলে রাজাকার বলতে চেয়েছে ওরা তুমি কে আমি কে রাজা কার রাজা কাছে বলতো না আওয়ামী লীগের ন্যারেটিভটা কি ছিল আপনি জানেন বলল কি একটা সরকারের ধারাবাহিকতা দরকার সেই জন্য শেখ হাসিনা সরকারকে বারবার দরকার উন্নয়নের জন্য একটা ধারাবাহিকতা দরকার এই যে আদর্শ এটা তো ভুল আদর্শ রাইট এইটা উন্নয়নের নামে ধারাবাহিকতার নামে তারা করলো কি তারা 2040 সন 41 পর্যন্ত ক্ষমতা থাকার স্বপ্ন প্রচার করেছিলেন তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতি বা অন্যান্য বিশ্ববিদ্যালয়ে তাদের অনুপাতারি শিক্ষক সমিতি কি ভূমিকা পালন করেছিলেন

অর্থাৎ এখন আমাকে যদি বলেন যে আমি আওয়ামী লীগের বিচারের জন্য ফৌজদারি আর দেওয়ানি অপরাধ দিয়েছি এটা তো দেওয়ানি অপরাধ না এটা তো জনগণের বিরুদ্ধে রাজনৈতিক অপরাধ তারা যেটা করেছেন ছাত্রদেরকে সমর্থন তো করেন নাই তাদেরকে তারা সন্ত্রাসবাদী বলেছেন এবং তারা

এই জুলাই আগস্টের খুনের ঢালাও মামলা সাংবাদিক সাহিত্যিক ক্রিকেটার শিক্ষক সংস্কৃতি কর্মীদের নাম দেখতেছি আওয়ামী লীগের সাথে জড়িত এমন কাউকে গ্রেপ্তারও করা হচ্ছে এই একই রকম মামলায় এইটার এটা কি স্যার ঠিকই আছে বিপ্লব পরবর্তী বা অভ্যুত্থান করে না এটা ঠিক নাই আমার কাছে বিপ্লবের পরে অনেক সময় মব জাস্টিস হয় পৃথিবীর ইতিহাসে যেরকম বিপ্লবের পরে ভায়োলেন্স হয় যে লোক মারা যায় আচ্ছা উনিশশো একাত্তরের পরে ধরেন আমরা সকলে জানি ঢাকার খোলা স্টেডিয়ামে আমাদের দেশের একজন বিখ্যাত মুক্তিযোদ্ধা কতগুলি লোককে বিহারি বলে ধরে ওপেন বেয়নেট দিয়ে মারে নাই তার কি বিচার হয়েছে এটা তো মার্ডার মানে তার তো কোনো জুডিশিয়াল পাওয়ার ছিল না তিনি তো অর্থাৎ এক্সিকিউশনের মধ্যে পার্থক্য আছে আপনি জানেন আপনি ম্যাজিস্ট্রেট ছিলেন আমি জুরিস্ট দাবি করি না আমি আইনের একজন সাধারণ ছাত্র মাত্র তো আমার বক্তব্য হচ্ছে আইন ভঙ্গ হলেই একটা খারাপ উদাহরণ তৈরি হচ্ছে সেই খারাপ উদাহরণ অনুসরণ করা উচিত নয় আমার বক্তব্য খুব পরিষ্কার শুধু যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতি এটা করতো তাকে এমনকি আমি লিগও তারা তৈরি করেছে না আমার কথা এইটা হচ্ছে স্বৈরাচার অথবা যে প্রক্রিয়া অর্পণ করে এটাকে বলে ইংরেজিতে বলে অর্থাৎ অনুন্নত দেশের প্রকৃতির হয় তার এফিসিয়েন্সিও কম হয় বুঝতে পারছেন না এটা বলার দরকার নাই আমরা এটা তখন অনেক সময় বলতে ফ্যাসিনেশন শব্দ দ্বারা বলতে আমরা ভয় পেয়েছি আমরা কিন্তু ধোয়া তুলসি নই কেউ বুঝতে পারছেন না আপনি যার অধীনে চাকরি করতেন নাইমুল ইসলাম খান সাহেব তো কই তাকে তো গ্রেফতার করেনি তিনি তো জমি বাছা বিক্রি করতেছেন এর মধ্যে এটা কি করে সম্ভব আপনি বলছেন যে এই বর্তমান সরকার যে দুর্বল সে তো আওয়ামী লীগের অপরাধীদের কাউকে গ্রেফতার করতে পারে নাই জামাত নেতাদের সাথে বসে কিন্তু এই সাংবাদিক যে নেতাদের নামে অ্যাক্রেডিটেশন কার্ড বাতিল করছে এগুলো তো মস্করা মানে যাদের জেলে যাওয়া উচিত যেমন সোরাভ হাসান প্রথম আলোতে কাজ করেন তার সাথে মঞ্জুরুল হাসান ছিলেন কথাবার্তা তো একদম অমৃত সেবী মৃত সঞ্জীবনী খেয়ে আসছে এরকম মনে হয় এত বিনয়ী তো সেই বিনয়ী তো জামালের সাথে বসে খাওয়া দাওয়া করছে মানে এদের নাম নিতেও আমার খুব অপছন্দ হয় তবু বলছি আবুল কালাম আজাদ এই জাতীয় লোকগুলো বসে বসে খাচ্ছে অথবা প্রধানমন্ত্রীর তথ্য উপদেষ্টা ছিলেন ইকবাল সোহান চৌধুরী আমি মনে করি এই যে জনগণের বিপুল আত্মত্যাগের মাধ্যমে ছাত্র ছাত্রীদের বিপুল রক্তপাতের মাধ্যমে যে সরকার এসছে যা আমরা একটা ষড়যন্ত্রের কবল থেকে মুক্তি পেয়ে আমি কিছুটা নিঃশ্বাস ফেলতে পারছি সেটার বিরুদ্ধে ষড়যন্ত্র এটা এই মিথ্যা মামলা দেওয়া আমার মনে হয় যে প্রফেস আলিমুল্লাহ খান যেটি বলছেন সেটি আমরা আসলে সবাই মনে রাখতে পারি যে এই বিচার আসলে জনগণের সামনে ক্ষমা চাওয়া এবং এইরকম একটি বিচার হওয়া উচিত সেটি আসলে ঢালাও মামলার ক্ষেত্রে না আমরা মনে মনে হয় আসলে অনেকে রাখবেন যে যে বলে আমাকে দক্ষিণ যেটা হয়েছিল ট্রুথ এন্ড আমরা দেশের সব মানুষকে জেলে ঢুকাইয়া সব মানুষকে নির্বাসনে দিয়ে দেশ চালাতে পারবো না কথায় কিন্তু যে অন্যায় করেছে সেটা যদি আপনি বিচার না করেন তাহলে আপনি অন্যায়কে সহ্য করলেন রবীন্দ্রনাথ ঠাকুর আমাদের সকলের শ্রদ্ধেয় অন্যায় যে করে আর অন্যায় যে সহে তব ঘৃণা যেন তাদের তৃণ সমদহে আপনি দেখুন কোনো বিচার না করেন বুদ্ধিজীবীরা পাকিস্তানে বলে অন্যায় করেছে একাত্তর শুনে সেই বিচারটা যদি সতেরো দশকে হয়ে যেত তাহলে পরবর্তীকালে এতগুলি নাটক আমাদের ক লাগতো না পরবর্তীকালে আমরা অনেক কলাবরেটরের বিচারের দাবি তুলেছিলেন ২০ বছর পরে বেগম জাহানার ইমাম তার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহের মামলা দেওয়া হয়েছিল দেখেন কিন্তু তার দাবিটা তখনই গ্রাহ্য হলে দেশে পরবর্তীকালে অনেকগুলি নাটক হতো না হেফাজতের নাটক শাহবাগের নাটক এখন দিলে শাহবাগীটা আবে বলতেছে এগুলি মূল কথা হচ্ছে একটা ঘা যখন পূর্ণ হয়ে যায় তখন তা পচেটাকে এটা পচা সামুকে কাটা পায়ের মতো আমি বলতে এখনো যদি এই দফাই যদি এরা নিজেরা নিজেদেরকে ক্লিন করে আসে চিনে যেমন ছিল কনফেশন করলিতে হয় যে আমি এটা ভুলটা করেছিলাম ভাই আমি করব না আমি শুনেছি আওয়ামী লীগের কোন এক নেতা মানে প্রথম শ্রেণীর নেতাদের একজন বলে যে আওয়ামী লীগ এখন জনগণের কাছে মাপ চাইতে প্রস্তুত কিন্তু মাপ তো তাকে নেত্রী চাইতেছে না মানে চাইলেও আমি খুনের অপরাধের কোনো মার্জনা হয় না রাইট যারা খুনের সাথে হত্যার সাথে জড়িত তাদের বিচার ফুজদারি হবে রাজনৈতিক ভাবে আমি মনে করি আওয়ামী লীগ তার বৈধতা নৈতিক বৈধতা হারিয়েছে আর কোনদিন উঠে দাঁড়াতে পারলে আমি মনে করি যে আমাদের রাজনৈতিক পড়াশোনা যা করেছি সবই বৃথা যাবে মুসলিম লীগ যেমন বিলুপ্ত হয়ে গেছে আওয়ামী লীগও বিলুপ্তির পথে এটা আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি আওয়ামী লীগ ভিন্ন নামে আসবে কিন্তু পুরনো আওয়ামী লীগ আওয়ামী নিজে নিজেকে বিলুপ্ত করে নাই বাকসাল করে তাকে আবার ফিরিয়ে দেওয়া হয়েছিল সেটা সে নিজেকে আভাব দিতে আত্মহত্যা করলো আপনার মনে পড়ে আমি বলেই আপনার মনে আছে শামসুরমানের প্রথম কবিতার বইয়ের নাম কি প্রথম রদ্রকরটিতে না প্রথম গান দ্বিতীয় মৃত্যুর আগে রদ্রকরটিতে সেকেন্ড আমি এই যে আওয়ামলিকে দ্বিতীয় মৃত্যুর আগে এই প্রথম গান গিয়েছিলেন সেটা ছিল স্যার আপনি যেটা বলছেন যে আমি মানে সাংবাদিক সাহিত্য ক্রিকেটার শিক্ষক বা সংস্কৃতি কর্মী যারা সরাসরি হত্যা বা ফোজের অপরাধের সাথে যুক্ত নন তারা যদি আসলে প্রকাশ্যে মাপ চাওয়ার মতো নিজেদেরকে ক্লিয়ার করে জায়গায় আসেন সেটা কি স্যার সমাজের বা রাষ্ট্রের ব্যবস্থা করা উচিত নিজের নিজেরা করবে কেমনি করবে স্যার এটা যদি কেউ এটা আমি জানি না আমি তো তাদের একজন আমি বলছি যে মানুষ যেটা আশা করে যে মানুষ শত ভাবে এসে যখন ক্ষমা চায় আমি যে বাংলাদেশের জনগণের ঐতিহাসিক রেকর্ড হচ্ছে বাংলাদেশের জনগণ প্রতিশোধ পরায়ণ নন শেখ হাসিনার বিরুদ্ধে যে সমস্ত অভিযোগ আছে তার মধ্যে একটা হচ্ছে তিনি ছিলেন ভয়ানক আল্লাহ কোনটা আমি জানি না তবে আমার মনে হয় বাংলাদেশের জনগণ শেখ হাসিনার মতো পরায়ণ নন শেখ হাসিনার প্রধান সমস্যা হচ্ছে তিনি লেখাপড়া জানতেন না আমি দুঃখের সাথে বলছি মানে তিনি ছিলেন এটা প্রমাণ কি তিনি খালেদা জিয়া ম্যাট্রিক পাস করেছে কি করে নাই এই কথাটা এতবার বলতেন যে তিনি কিভাবে পরীক্ষা পাস করেছেন সেই পরীক্ষা থেকে তাকে জিজ্ঞাসা করে নাই মানে তিনি যেভাবে কথা বলতেন তাতে তার মধ্যে কোনো প্রজ্ঞা আছে এটা মনে হতো না এটা এবসলিউটলি এটা এবসলিউটলি রাইট স্যার কিন্তু তার আশেপাশে যারা ছিলেন বড় বড় সার্টিফিকেটধারী কে আর করো পিএইচডিও আসে দুটো একটা দ্যাটটা তারাও তো স্যার একই মানে তাকেই মনে করতেন মানে মানে জানি না মানে তাহলে ওইটা কেমনে হলো তারা তো স্যার একটু পড়া জানতেন শিক্ষক সাংগাতিক বুদ্ধিজীবী আচ্ছা এখন মানে আচ্ছা ধরুন আমার তাদের কথা বাদ দে আমার যে বন্ধুরা বলছেন বাংলাদেশে আমরা কি কারো প্রজা আমাকে প্রজাতন্ত্র বলা হয় কেন

প্রথম আলোর ডেলি স্টার সম্পর্কে যদি একটু বলতেন যে তাদের আছে না আচ্ছা আমি বলি প্রথম আপনি এক সময় কাজ করেছেন প্রথম তো আমি কিছুদিন লিখেছি কিন্তু গত 16 বছরের প্রথম আমার কোনো লেখা ছাপায় নাই কিন্তু আমি প্রতিশোধ পরায়ণ নই এই প্রথম প্রথম এই 1900 না 1900 না কত 2008년에 আমার শেষ লেখা ছেড়েছিল 16 বছর পর এই 2024에 আমার একটা ইন্টারভিউ তারা প্রকাশ করেছে আমার কোনো খবরই ছাপতো না কিন্তু তারপরেও আমি মনে করি প্রথম হচ্ছে আমাদের দেশের যত পত্রিকা আছে ইনস্টিটিউশন হয়ে দাঁড়িয়েছে তার বিরুদ্ধে যারা আক্রমণ করছে এটা আমি সমর্থন করি না তাই আমরা সমালোচনা করবো পত্রিকাকে পত্রিকা কারা সমালোচনা করবো সে যে সমস্ত ভুল করেছে সে তো নিজে আত্মসমর্পণ করে বলেছে সেগুলো তারা গত সামরিক সরকারের সময় দুই নেত্রীকে সরে যেতেই হবে ইত্যাদি লিখেছিলেন পরে তিনি তার ভুল উপলব্ধি করেছেন এখনো তা প্রথম একদম নিখাদ আমি এটা বলছি না তার মধ্যে অনেক খাদ আছে কিন্তু একটা পত্রিকাকে মানে আক্রমণ করার জন্য তার সামনে গিয়ে গরু জবাই করতে হবে আমার মনে হয় পন্থা নয় গরু কোরবানি করলে অথবা গরুর মাংস ট্রেনে পাওয়া গেলে তাকে পিটিয়ে মারা হচ্ছে এই কাহিনীগুলো খবর হয় নাই এই সাম্প্রদায়িকতা উস্কানি দেওয়ার মতো একটা প্রতীকী ঘটনা কেন আমরা ঢাকায় ঘটাবো যারাই পরামর্শ দিচ্ছেন তারা কি খুব বিবেচনা শক্তির পরিচয় দিচ্ছেন

সিটি সেই প্রসঙ্গে স্যার না যায় কিন্তু ঘটনা যে প্রথম আলো বা টেলিস্টাইটিকে খুব উইটি হিসাবে নিতে পারতো কিনা আরেকটা গরু দিতে পারতো কিনা যে এটিও জব করে না আমি আমার মনে হয় সে অতটা উইটের অবকাশ দেন নাই আমি আমার কথাটা বললাম একটা বোঝার জন্য প্রথম আলোকে সাপোর্ট করার জন্য তার পক্ষে গিয়ে দাঁড়িয়ে একটা স্লোগান দেওয়ার মতো আমার মেজাজ নাই কিন্তু একই সাথে আমি বলবো কি যেহেতু আমার সাথে প্রথম আলো ভালো ব্যবহার করেনি লেখক হিসেবে আমাকে সমাজ থেকে একেবারে প্রথম আলো মুছে দিতে চেয়েছিল যদি আপনাদের এই টিভি টক শো আর এই ইউটিউব না হতো আমি হতো বাংলাদেশের থেকে চলেই যেতাম মানসিকভাবে চলে গেছিলাম তবু আমি মনে করি যে এই প্রতিশোধাত্মক ব্যবহার সঠিক নয় আমাদের দেখতে হবে আমাদের জাতীয় কল্যাণ প্রথম আলোতে আমি বহুদিন দেখেছি আমি শুধু সেই কৃতজ্ঞতার জন্য বলছি না প্রথম আলোর মতো একটি ভালো পত্রিকা করেই আপনি প্রথম জবাব দিতে পারেন আচ্ছা তারা আনন্দবাজারের বিরুদ্ধে তারা কোনদিন কিছু বলেছে আনন্দবাজার যে সমস্ত খবর প্রকাশ করেছে নাসরিন বলেছে বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার করা হচ্ছে লিখেছে প্রকাশিত হয়েছে বাংলাদেশে হিন্দুদের অত্যাচার করা হচ্ছে এই ধরনের সাংবাদিকরা যে আনন্দবাজার করে প্রথম আলোর প্রধান ত্রুটি হচ্ছে সে আনন্দবাজারকে নকল করে তা আপনারা প্রথম আলোর বিরুদ্ধে আন্দোলন করছেন আনন্দবাজারের বিরুদ্ধেও বলে না কেন আমাদের যে বন্ধুরা প্রথম আলোর বিরুদ্ধে মানে সোশ্যাল মিডিয়া গরম করছেন আমি তো আনন্দবাজারের বিরুদ্ধে একটা কথা বলতে তাদের দেখি না

না স্যার আমি প্রশ্নটা অন্যভাবে করতে চাই স্যার আমি রিপাবলিক টিভির কথা যখন আপনি বললেন রিপাবলিক টিভিতে যখনই যা কিছু প্রচারিত হয় এটা দেখেই বুঝে যায় এটা এক্সাজারেটেড কেউ কোনো দিন এমনকি ভারতীয় লোক যেন রিপাবলিক টিভিকে কখনোই মানে খুব সিরিয়াস হিসাবে নেয় না আমরা কেন ভারতীয় মিডিয়াকে এত সিরিয়াসভাবে নিব বা আচ্ছা দেখুন আচ্ছা ভারতের হিন্দুস্তান টাইমস অথবা দি হিন্দু এইগুলি তো আন্তর্জাতিক খ্যাতি পত্রিকা তাই নয় কি রাইট তো দি হিন্দুতে কি খবর হয়েছিল আমাকে তো তিন দিন হিন্দুতে চিফ অ্যাডভাইজার বানিয়ে রেখেছিল পাঁচই আগস্ট থেকে আটই আগস্ট পর্যন্ত ডক্টর মোহাম্মদ ইউনুস স্বপ্ন নেওয়ার আগে পর্যন্ত আমি তিন দিন তো মানে হিন্দুর চোখে তার মানে বোঝা যাচ্ছে নিউজের ভিত্তি কত দুর্বল কোন রকমের খবর না নিয়ে তারা খবর ছেপে দেয় যেহেতু হিন্দুতে ছেপেছে সারা ভারতের বিভিন্ন পত্রিকা অন্যান্য হিন্দি ভাষায় অহমিয়া ভাষায় উড়িয়া ভাষায় ছাপা হয়েছে যাই হোক আমার বক্তব্য হচ্ছে কি প্রথম আলোকে ডিফেন্ড করা নয় আমি মনে করি সাংবাদিকতার উপর আক্রমণ করা আমাদের জন্য লাভজনক হবে না সাংবাদিকতা সমালোচনা করতে হবে সাংবাদিকতা দিয়ে মিথ্যা খবরের সমালোচনা করতে হবে সত্য খবর দিয়ে আমি আমি বই ব্যান করার পক্ষে নয় পত্রিকা এই যে প্রথম আলো ব্যান করতে হবে যারা বলছে এগুলো কি উগ্রতা এটা সঠিক হবে না আমি জাতির সাথেই বলছি প্রথম আলোর সাথে নয়